মাম্মাম মাম্মাম প্র্যাকটিসে যাবে তো? Good morning Moumita's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা তো একটু খারাপ, তোমাদেরকে আগের ব্লগে বললাম। কালকেও সারা রাত ঘুম হয়নি, পুরো বসে কাটিয়েছি। মানে শুলেই এত কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে যে কি বলবো। তো আজকে দেখি আমার যে সরঞ্জামগুলো আর কি কাশির জন্য, অ্যালার্জির কাশির জন্য যেগুলো লাগে, ডাক্তারের যে সাপোর্টগুলো, তো সেগুলো আজকে নিয়ে আসাবো, ও এনে দেবে, তারপর থেকে স্টার্ট করি, নাহলে এ যা কাশি এ থামার না। মানে সব থেকে কষ্টকর জিনিস কি জানো তো, মানে চোখে ঘুম আছে, আর রাত্রিরের ঘুমটা কি মারাত্মক লেভেলের ঘুম আমাদের, সেটা তো জানোই। তো সেই সারাদিন পর রাত্রিবেলাও যখন মানে ঘুমোতে পারছি না, ওই বসে থাকতে হচ্ছে কাশির জন্য, কি যে কষ্টকর সে কি বলবো তোমাদের। চলো এদিকে চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই ফ্লাক্সে। ও এক্ষুনি এসে চাটা খেয়ে মুনিয়াকে নিয়ে আবার ক্রিকেটে বেরিয়ে যাবে। এটা যদি সামনে পাহাড় থাকতো না, দারুণ হতো। যাই হোক, আমার এই ব্যালকনির সামনে থেকে দাঁড়ালেও পাহাড়ের কিছু কম না, চারিদিকে সবুজ গাছপালায় ভর্তি দেখো, তাই না? চলো মুনিয়াকে একটু কিছু খাইয়ে দিই, ও এবার বেরোবে ক্রিকেটে। মটন কিনে দিয়ে গেছে, এই যে আজকে একটু মাটনটা করব। মা আসবে, ও বাড়িতে একটু পাঠাবো, বাবা বাবা বাবাই মা সব আছে খাবে। এখানেই এসে তো খাওয়ার কথা ছিল, বাবাই এলো না মামার বাড়ি থেকে, যার জন্য মাকে কষ্ট করে ডাক্তার দেখিয়ে আবার ফিরে যেতে হবে। আর এই যে একটু পাবদা মাছ আছে, পাবদা মাছটাও করবো।
ওদিকে কাটাকাটি করে নিই, তারপরে এগুলো একটু ধোবো, এখন থাক। মাটন রান্না করার জন্য এই দেখো পেঁয়াজ, আলু, আদা রসুন, টমেটো পেস্ট, আর এখানে মাটনটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা করে নিই। এখানে সব রকম মশলা দিয়ে দিয়েছি আমি মাংসর মধ্যে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, এখানে একটু গরম মশলা অল্প গুঁড়ো দিয়েছি, শাহি গরম মশলা, আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। লাস্টে নামানোর সময় গোটা গরম মশলা একটু থেতো করে দেবো। এখানে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে আমি মাংসটা রান্না করব, আর আলুগুলো ওখানে ভাজা রয়েছে। অনেক দিন পর মাটনটা আমিই রান্না করছি। চিকেনটা হলে আমিই করি, কিন্তু সাধারণত মটনটা ওই রান্না করতে পছন্দ করে। আর আজকে যেহেতু মুনিয়াকে নিয়ে ও ক্রিকেট প্র্যাকটিসে গেছে, সেই জন্য আমি রান্নাটা করছি। আর মাটন রান্না আমিও ওর থেকে কম কিছু ভালো করি না। যাই হোক, আজকে অনেক দিন পর করছি, দেখা যাক সবাই খেয়ে বলুক কেমন হয়েছে রান্নাটা। মাটনটা অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা ধরে কষালাম। এবার একটু প্রেশারে দিয়ে দেবো, আর কষাতে লাগবে না, তেল ছেড়ে দিয়েছে। এবারে একটু প্রেশারে দিয়ে দেবো। প্রেশার কুকারে ঢেলে নিয়েছি মাটনটা। এখন আলু দেবো না, আগে একটু সেদ্ধ হয়ে যাক, তারপর আলু দেবো। আর কালারটা কি দারুণ এসেছে দেখো। চলো পাবদা মাছটা পাবদা মাছটা একটু এই যে আলু বেগুন দিয়ে করব, ঝোল ঝোল করে। সর্ষে পোস্ত দিয়ে আরও ভালো হয়। আবার আমার বরাবর এই কালো জিরে ফোড়ন দিয়ে তেল ঝালটা আর এই বেগুন আলু দিয়ে খেতে খুব ভালো লাগে। ভাতটাও বসিয়ে দিয়েছি এখানে। দাঁড়া দাঁড়া খুলে দিচ্ছি।
আজকে ভাগ্যিস আসেনি, কোনো আন্টি আসেনি আজকে। সবার ছেলে এসছে কিন্তু আন্টি কোনো আসেনি।
তাই
ও সবার না, অহন এসেছিল, ওর মা আসেনি।
কি আছে এতে?
ঐন্দ্রিক তো আসেনি, পেটে পড়
মুনিয়া এইমাত্র ক্রিকেট থেকে ফিরলো, এখন বাজে এগারোটা। আর এই যে পেটাই পরোটা নিয়ে এলো, এখন টিফিন হবে আমাদের। রবিবার একটু বেলা হয় এইসব কারণে।
আসেনি, ঐন্দ্রিক আসেনি।
ঐন্দ্রিকের অ্যাবাকাস রয়েছে, আন্টি মেসেজ করেছে দেখলাম।
ও
ফোনটা খেয়ে নে। কেমন হয়েছে রে?
হুম, ভালো হয়েছে।
বেশি নেবে না।
নি নি
মা কোথায় পৌঁছানি? যে না পৌঁছাতে পারে তারা তো আর জমা নেবে না।
হুম হুম নেবে। মাটন আমার রেডি হয়ে গেছে, প্রেশার কুকার থেকে ঢেলে নিয়েছি, আলু দিয়েও সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখো, আর এখানে পাবদা মাছগুলো আলু বেগুন দিয়ে একটু ওই মাখা মাখা মতো করছি। হয়ে গেলেই আজকে আমার রান্না কমপ্লিট। ভাতও হয়ে গেছে ওইদিকে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর যে রান্নাগুলোতে বাসনগুলো পড়েছিল, আবার এক গাদা পড়েছিল, সেসব আবার বাসনগুলোকে এই যে মেজে ধুয়ে একদম রেখে দিলাম। খেয়ে দিয়ে উঠে আর ভালো লাগে না। আর মা এইমাত্র এসে গেছে ডাক্তারের ওখানে, কিন্তু এখন টাইম লাগবে, বললো রিপোর্টটা জমা দিতে, তারপর টাইম লাগবে দেখাতে। তো ওখানে আছে, আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, মা এখানে আসবে, খাওয়া দাওয়া যদি করে করবে, আর যদি টাইমের মধ্যে হয়ে যায় যে ও বাড়িতে চলে যেতে পারবে, তাহলে প্যাকিং করে দিয়ে দেবো খাবার, নিয়ে চলে যাবে। দেখা যাক কি হয় এখন। আর কি কি রান্না করলাম তোমাদের একবার ঝট করে দেখিয়ে দিলাম।
এখানে তো করেছি দেরাদুন রাইসের ভাত, এখানে পেটাই পরোটার একটু ঘুগনি রয়েছে, খেতে ভাল লাগছে না আর আমার এত বেলায়। এই যে এখানে হয়েছে মাটন আর আলু বেগুন দিয়ে এই যে পাবদা মাছ। আমার রান্নাঘরও সব পরিষ্কার হয়ে গেছে আজকে, একদম কাজ পুরো একদম ডান বারোটার মধ্যে। ওদিকের ঘরটারও পরিষ্কার হয়ে গেছে, একটা ঘর শুধু বাকি রয়েছে, এই যে সেই জামা কাপড়গুলো গোছাবো বলে আমি এটাকে খুলে রেখেছি, ওগুলো গোছানো হয়ে গেলে তারপরে এই ঘরটাও পরিষ্কার হয়ে যাবে। এই ঘর পরিষ্কার করেই গেছি, সকালবেলা একদম পরিষ্কার করে নিয়েছি। স্নান টান হয়ে গেছে আমার। আর এখানে এই যে মুনিয়াকে ডাকছি সাড়া পাচ্ছি না, এই যে স্নান টান করে টিফিন করে একদম লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। বলছে
ঘুমাইনি, জেগে আছি।
ও ও ঘুমায়নি, লেপের তলায় ছিল, এই যে মুখটা বের করেছে। তো মা এখনও ওখানে ডাক্তারখানাতেই বসে আছে, এখনও রিপোর্ট দেখেনি। এখন বাজে দেড়টা বাজতে যায়। আর ও আছে মার সাথে, ও মানে মা আছে একা, আমি বললাম ও গেছে ওখানে, তো দুজনেই আছে। ডাক্তারটা দেখানো মানে রিপোর্টটা দেখানো হয়ে গেলে তারপর ফিরবে। আর বাবাই, বাবা রয়েছে বাপের বাড়িতে, বাবা রান্না করেছে তো হাঁসের ডিমের তরকারি, ওই ডিমের ডালনা আর কি, তরকারি আর ভাত। আমার তো শুনেই জিভে জল চলে এসেছে, বাবা দারুণ রান্না করে, কিন্তু আমরা গেলে রান্না করে খাওয়ায় না, নাতিকে রান্না করে খাওয়াচ্ছে। আর আমাদের যে আরেকটা বাড়ি রয়েছে যেখানে সেই লেবাররা থাকে, আমাদের সব জিনিসপত্র রাখা থাকে, দেখিয়েছিলাম না এর আগের বারে ফেরার পথে, ওইখানে অনেক কিছু মানে একজনকে দিয়ে অনেক কিছু চাষ করিয়েছে, প্রতিবারই করায়, এবারেও করিয়েছে। কি কি মা নিয়ে এসেছে তোমাদেরকে দেখাই। মা তো ওখানে আছে, আর ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, ও দিয়ে আবার মায়ের ওখানে গেছে। এই দেখো, দাঁড়াও ভালো করে, এই দেখো কত রকমের শাক হয়েছে ওখানে, লাল নোটে শাক, ধনে পাতা, পালং শাক, কি সুন্দর হয়েছে। মা আর ওই মাত্র ঢুকলো, গাড়ির আওয়াজ পাচ্ছে। হ্যাঁ
এইটুখানি করে এইটুখানি করে পাতা বেরিয়েছে আমার, যেহেতু রোদ পাচ্ছে না, এইটুখানি করে পাতা
হ্যাঁ, পাতা পর্যন্ত খেয়ে নিচ্ছি।
হলো দেখানো?
বেরিয়ে দুটো গাছ ল্যাল ল্যাল করছে সব।
হ্যাঁ, কালই আসছিল, ডাক্তার শুনতে পেয়েছে, ভুলে গেছে, নাম লিখে ভুলে গেছে। ও শুনতে পেয়েছে, আমি তাহলে পরের সপ্তাহে আসবো, তিনটে পর্যন্ত বসে থাকা আমি পারবো না।
হ্যাঁ ভালো করেছো। ওই দেখো, দেখেছো?
বলছে বসতে বলুন, বসতে বলুন, আরো চার পাঁচজন দেখুন দেখাবে।
এই ও চলো, এই দেখো, এই তো দিলাম বিস্কুট।
আরো চার পাঁচজন ঢুকে গেল মেসেজ। তুমি এদের দিয়ে দিয়েই তো নষ্ট করছো জায়গাটা।
বস না, নষ্ট কিছু করছি না, ওরা খাবে না।
খাক না।
এখানে মায়ের খাবার বেড়ে দিয়েছি, একটু ডাল বাঁধাকপির তরকারি ছিল ফ্রিজে, তো মা আসবে বলে আমি একটু রেখে দিয়েছিলাম। এখানে মাটন আছে, এখানে পাবদা মাছ আছে, আর মুনিয়ারটা মেখে রেখে দিয়েছি। ওর ভাতটা বাড়া আছে, আসুক তারপরে খেতে দেবো। আর এখানে একটুখানি চাটনি ছিল, বাবাকে একটু পাঠিয়েছি, আর একটুখানি চাটনি রয়েছে, ওটা দিয়ে হবে। চলে এসো, চলে এসো, চলে এসো।
এই তো যাচ্ছি।
কোথায়?
বাপরে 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 বাপরে,
কেন
এখানে জিনিস দিচ্ছে।
কিচ্ছু চারটিখানেক দিইনি, খাও। এসে খাওয়া দাওয়া করে রেস্ট ফেস্ট নিল না, এই যে আবার বাড়ি চলে যাচ্ছে। ডাক্তার কি বললো বলে দাও।
ডাক্তার বললো দু মাসের ওষুধ খেয়ে আর আসতে হবে না, মোটামুটি ঠিকই আছে।
তখনও বলেছিল, রিপোর্টটা দেখিয়েছে, এখনও ডাক্তার তাই বললেন আর ওষুধ দিয়েছেন।
হুম।
এরপর যদি ঠিকঠাক হয়ে যায় আর দেখানোর কোনো দরকার নেই। মা এখন চলে যাচ্ছে, একটু এগিয়ে দিয়ে আসি, চলো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এই মাত্র গাড়ি এলো, আর মাকে তুলে দিলাম গাড়িতে, চলে গেল। বললাম পৌঁছে গিয়ে একটা ফোন করে দিতে। চলো আমি এবার গিয়ে একটু শোবো। এইমাত্র গাড়িতে তুলে দিয়ে আমি বাড়িতে এলাম। আর আমি রান্না তো করেছিলাম, বাবার বাবাইয়েরও চলে আসার কথা ছিল, তো যেহেতু আসেনি আমি সমস্ত খাবার দাবার গুছিয়ে একদম পাঠিয়ে দিয়েছি ওদের জন্য, বাবার বাবাইয়ের মার জন্য পাঠিয়েছি একটু। তো যাই হোক, এরমভাবে হঠাৎ করে আসে আর চলে যায়, মনটা এত খারাপ হয়ে যায়। আবার দেখি বাবাই কাল পরশুর মধ্যে আবার আসবে, আবার তাদেরই জ্বালা যেন। আর আসলে বয়স হচ্ছে, দুজনে একা থাকে তো, ও গেলে একটু ভালো লাগে বাবা মার, ওই জন্য বাবাও ছাড়তে চায় না, মাও ছাড়তে চায় না। আর ওর তো কোনো দরকারই নেই ওখান থেকে আসার, ও মামার বাড়িতে থাকতে পারলেই বিন্দাস। তো চলো, সন্ধ্যাবেলা ইচ্ছা আছে একটু ডোমজুড় বইমেলায় যাওয়ার। ডোমজুড় বইমেলা হচ্ছে, শুরু হয়ে গেছে ষোলো তারিখ থেকে, ষোলোই পনেরো ষোলো তারিখ থেকে শুরু হয়েছে। যাওয়া হয়নি একটা দিনও। মুনিয়া একদিন পড়তে গিয়ে অতীতের কাছে ওর বাবাকে নিয়ে ঢুকেছিল, তো আমার এখনও যাওয়া হয়নি। আজকে রবিবার, আর নাহলে আবার কাল থেকে সময় পাবো না। আজকে একটু যাওয়ার ইচ্ছা আছে, এখন একটু রেস্ট নিয়ে নিই, সন্ধ্যাবেলা যাব। Good evening.
মা বাড়ি পৌঁছে গেছে ওদিকে, আর একটু শুয়েছিলাম, ঘুম হয়নি, ঘুম তো হচ্ছেই না, কি যে কষ্ট হচ্ছে কি বলবো। এখন বেরোচ্ছি, ওই যে বলছিলাম ডোমজুড় বইমেলায় যাব, মুনিয়া কদিন খুব বায়না করছে, তো আজকে রবিবার, আবার কালকে থেকে স্কুল টিউশন সব চালু হয়ে যাবে। আমি হয়তো ইচ্ছে করলে যেতে পারবো, কিন্তু ওর তো সবসময় হবে না, তো ওকে নিয়ে একটু আমরা দুজনেই বেরোচ্ছি। বাবাই তো মামার বাড়ি, ও এসে আবার তখন ওর বন্ধু বান্ধব ওর মতো যাবে। আর তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ডোমজুড় বইমেলায়। ফেরার পথে আমার যেগুলো লাগে ওষুধ স্প্রেটে যেগুলো লাগে ইনহেলার, সেগুলো ফেরার পথে কিনে নিয়ে আসবো, নাহলে আর পারা যাচ্ছে না। একটু ঘুমোতে পারছি না আমি, শুলে এত মাত্রাতিরিক্ত কাশি হচ্ছে না, মানে কি যে কষ্ট হচ্ছে, চোখে ঘুম ভর্তি আর আমি ঘুমোতে পারছি না এই কাশির জ্বালায়। তো চলো এখন রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি, আবার বইমেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
রাস্তায় যেতে যেতে এক দিদির সঙ্গে হঠাৎই দেখা, এই যে দুদিন আগেই ওনার সাথে দাঁড়িয়ে অনেক গল্প করছিলাম, আর এই বইমেলায় ঢোকার সময় দিদির সাথে দেখা হলো। ওই দিদি হচ্ছে ঝিঙ্কুদির বন্ধু হয়, তো খুব ভালো মানুষ, আমাদের অনেক করে যেতে বলেছে ওনার বাড়িতে। আর এই দেখো বইমেলার ভিড় দেখো, আজকে রবিবার তো একদম মানে গাদা গাদা ভিড় হয়েছে। তো চলো এখন টিকিট কেটে ভিতরে যাওয়া যাক।
এগিয়ে যান সকলের জন্য অনেক শুভকামনা জানাই।
আজকে রবিবার আর মেলাতলাটা শুধু ভিড় দেখো। বইমেলাতে এসে ফার্স্ট আমরা বুক স্টলে ঢুকলাম, একটু বই দেখলাম, আর তারপর সেরকম কিছু বই নেওয়ার ছিল না, কারণ গল্পের বই অলরেডি অনেক রয়েছে। তারপর মুনিয়ার স্কুল থেকে লাইব্রেরি থেকে যে বই নিয়ে আসে সেটা, আর বই তো একটা দুটো কিনতেই হবে। আজকে আর কিনলাম না, নেক্সট ডে যেদিন আসবো সেদিনকে একটু টাইম নিয়ে আসবো। আজকে খুব শর্ট টাইমের মধ্যেই এসেছি। আর ওখানে বই দেখার পর খুব খিদে পেয়ে গিয়েছিল, যেটা আজকে মেন আমার উদ্দেশ্য ছিল যে মেলায় গিয়ে আমি আমার মনের মতো খাবারগুলো খাবো। তো এখানে দেখো দই বড়া নিয়েছি। দই বড়া খাওয়ার পর উদিতের সঙ্গে হঠাৎ দেখা হলো। হঠাৎ না, প্রত্যেক বছরই দেখা হয়, কারণ উদিতের বাড়ির কাছাকাছি এই মেলাটা হয়। আর কিছুক্ষণ দাঁড়িয়ে উদিতের সাথে গল্প করলাম, করে তারপর আবার চলে গেলাম একদম খাবারের ওই দিকে, কারণ এত রকমের খাবার বসেছে দেখলেই না মানে খেতে ইচ্ছে করছে। তো এটা আমি আর খেলাম না, কারণ আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর কাশিটাও হচ্ছে। তো সেই কারণে মুনিয়া নিল কুলফি, ওর থেকে একটু টেস্ট করলাম, জাস্ট জিভে ঠেকালাম, কারণ কোনো দিন আমি এরকম কুলফিটা খাইনি। তো মুনিয়া একটু মুখে দিল, খারাপ না, ভালোই। আর কি সিস্টেমে করছে সেটাও তোমাদের দেখাচ্ছি, দেখো। নেক্সট চলে গেলাম আমরা মোমোর দোকানে। খুব মোমো খেতে ইচ্ছে হচ্ছিল, আর যেখানেই যাই আমাদের স্পেশাল মোমো না খেলে মনটা যেন শান্তি হয় না। তো মুনি আর আমি চলে এসেছি মোমো খেতে। আর কেনাকাটা তো আমার বর কিছু করতেই দেয় না, যে দোকানেই ঢুকবো সে দোকানেই এটার দাম বেশি, ওটা ভালো নয়, এটা এখান থেকে ওখানে বেশি ভালো পাওয়া যায়। তোমাকে এমনভাবে মনটাকে মানে বুঝিয়ে বিষাক্ত করে দেবে যে তোমার আর কোনো জিনিস কিনতেই ইচ্ছে করবে না। ওকে নিয়ে কেনাকাটা করতে যাওয়া মানে খালি হাতে বাড়ি ফেরা। তো সেই কারণে মাথা গরম হয়ে গেল। আমি তো কিছু সেরকম কেনাকাটা করিনি, দু একটা ক্লিপ কিনেছি আর ঘরের সাজানোর একটা জিনিস মাত্র কিনেছি। সেকেন্ড টাইম আমি আবার যাব, তখন আমি গিয়ে কেনাকাটা করব, ওকে নিয়ে গেলে কেনাকাটা হবে না। তারপরে এই যে মাটির ভাঁড়ে চা খেতে চলে এসেছি, ঠান্ডায় একটু চা না খেলে চলছিল না। তারপর একটু ফাংশান হচ্ছিল, দেখে বিয়েবাড়ির জন্য একটা কাপড় কিনলাম। দুদিন পর আমাদের একটা বিয়েবাড়ি আছে, আমার মায়ের সম্পর্কে মানে মায়ের মামার বাড়ির সম্পর্কের একজনের বিয়ে, তো সেখানে যাব। এই যে তাঁতঘর থেকে শাড়ি কিনে নিয়েছি, এবার সোজা বাড়ি যাব।
এই যে রাত্রিরে আমাদের খাওয়া হচ্ছে মাটন রুমালি রুটি, আসার সময় কিনে নিয়ে এলাম। মুনিয়া এখন সার্ভ করছে বার্সেলোনার জ্যাকেট পরে, দেখি এই যে
এই যে বলবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, রান্নাঘর গুছানো হয়ে গেছে, বাসন টাসন সব গোছানো হয়েছে। আর মাটনটা সবাই বলছে খুব ভালো হয়েছে আজকে, শুনে শান্তি হলো। বাবাও ফোন করেছিল, মা বাবাই সবার খুব ভালো লেগেছে, যাই হোক শুনে শান্তি হলো আমার। যাই হোক, আজকে তো সব কিছু মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। আমার শরীরটা তো একটু ড্যামেজ রয়েছেই। আসার সময় আমার যে ওষুধ আর ইনহেলার আমি নিই সেটা আমি নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই। এই যে
একটা খাওয়া দাওয়ার পর একটা ওষুধ চলে, এটা খাবো। আর এই ইনহেলার, ইনহেলারটা নিতে হয়। তো অনেকের ধারণা যে ওষুধে ইনহেলার নাকি ভালো না, কিন্তু ইনহেলার হচ্ছে ডাইরেক্ট তোমার শরীরে গিয়ে কাজ করবে, যেটা ওষুধ খেলে হয় না। ওষুধে কিন্তু অনেক স্টেরয়েড থাকে, তার জন্য অনেক ক্ষতিও হয় আমাদের শরীরে। ইনহেলার কিন্তু ডাইরেক্ট গিয়ে কাজটা করে, সেই জন্য ইনহেলার ওষুধের থেকে অনেক বেশি সেফ। তো ইনহেলারটা এখন নেবো, ওষুধটা খাবো, জামা কাপড়ও আমার ছাড়া হয়নি, ড্রেস চেঞ্জ করবো, তারপর শুতে যাব। আর তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Good night, tata. দাঁড়াও, ঠাকুরঘর তো বন্ধ করে গেছি, কিন্তু লাইট নেভানো হয়নি। আর যেতে যেতে আরেকটা কথা বলি, যেতে যেতে আরেকটা কথা বলি, যেটা হচ্ছে ফেরার পথে আমাদের দুদিন পর আমার মার সম্পর্কে, মার মামার বাড়িতে মার এক রিলেটিভের বিয়ে আছে, খুড়তুতো ভাই এরকম কিছু। তো ওখানে আমাদেরও নিমন্ত্রণ রয়েছে, তিন বোনের নিমন্ত্রণ রয়েছে। তো আমরা সব বিয়ে বাড়িতে যাব। আর তার জন্য আমি ফেরার পথে একদম বিয়ে বাড়ির একটা কাপড়ও কিনে নিয়ে চলে এসেছি আমাদের ডোমজুড় তাঁতঘর থেকে। সেটা তোমাদের আমি পরে শেয়ার করব, পরে দেখাবো। অনেক গিফট দেখানো বাকি রয়ে গেছে, আমি একদম গিফট দেখানোর সময় পাচ্ছি না। ওটা বসে মাথা ঠান্ডা করে আর কি করতে হবে। আমি তো এমনি কন্টিনিউ কাজ করতে করতে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো গিফটের জন্য আমাকে একদিন আর কি বসতে হবে, অনেক গিফট দেখানো হয়নি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ব্লগটা। Good night, tata.